ক্লাব ভাঙচুর ঘিরে অশান্তির জেরে দম্পতিকে খুর দিয়ে আঘাত যুবকের। রহড়া নালির মাঠ এলাকার ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ রহড়া থানার অন্তর্গত রুইয়ার নালির মাঠ এলাকায় সম্প্রীতি ক্লাবে সরস্বতী পুজোর দিন সন্ধ্যায় ভাঙচুর চালাচ্ছিল এলাকার যুবক বিজিত বিশ্বাস। সেই সময় বাড়ি থেকে বের হয়ে কী কারণে সেই যুবক সম্প্রীতি ক্লাবে ভাঙচুর চালাচ্ছে তা জানতে চাইলে ব্যারাকপুর পৌরসভার বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী আশু ঘোষ এবং তার স্ত্রী কবিতা ঘোষের ওপর হামলা চালায় খুর দিয়ে বিজিত বিশ্বাস বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় আশু ঘোষ ও কবিতা ঘোষকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে আনা হয়। আঘাত গুরুতর হওয়ায় আশু ঘোষকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত কবিতা ঘোষ জানান, কী কারণে গণ্ডগোল হয়েছে এবং কী কারণেই বা তাদের উপর আক্রমণ চালানো হলো তা তারা বুঝতে পারছেন না।
ঘটনা কি হয়েছে আমরা কিছুই বলতে পারবো না। ঘরে আমার হাজবেন্ড ঘুমিয়েছিল, হঠাৎ আওয়াজ পেয়ে, কোথায় আওয়াজ হচ্ছে, পাশে ক্লাব আওয়াজ হচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছে। তখন আমরা জানলাটা খুলে দেখি যে সবকিছু ভাঙচুর করছে, বক্স ফক্স আচার মারছে ক্লাবের দরজায়, বিজি বিজি লাঠি টাঠি মারছে। আমাদের গাড়িটাও পাশে জানলার পাশেই রাখা রয়েছে। তখন যে গাড়িটা কার, গাড়িটাও ভাঙতে গেছে, তখন ও বলছে আমাদের গাড়ি। তখন বলছে না এটা তোমার গাড়ি না। আমি তো বলছি হ্যাঁ রে এটা আমাদের গাড়ি, আমিও বলেছি এটা আমাদেরই গাড়ি। হ্যাঁ, তারপরে ও সব ভাঙচুর করছে বলে ও বেরিয়েছে ঘর থেকে, গিয়ে বক্সও তুলছে। তো বলছে কি হয়েছে বিজি, তুমি এরকম করছো কেন? হ্যাঁ বলেছে ও। বলতে বলতে বক্সে বলছে মার ওকেও মার, বক্স কেন তুলছে, মার ওকে বলে ওকে মেরেছে খুর, ও সরে গেছে, আমি ছিলাম সামনে, আমাকেও মেরেছে। তখন আমি ওকে বলছি কি গো খুর মেরেছে, রক্ত বেরোচ্ছে কিন্তু। হ্যাঁ ওকে দু তিনবার মেরেছে, ওর তো এখান থেকে এইখানে নাক ফাঁকে তো অবস্থা খারাপ। কেমন ওরকম মারতে মারতে আমি তখন রক্ত বেরোতে বেরোতে ওকে আমি টানতে টানতে নিয়ে আমার ঘরে গেছি। কিচ্ছু বলতে পারবো না ওর সাথে।
ক্লাবে কি সরস্বতী পুজো?
হ্যাঁ সরস্বতী পুজো হচ্ছে।
এই কারণে বক্স বাজছিল?
হ্যাঁ বক্স বাজছে।
এটা এসেই ভাঙচুর করে?
হ্যাঁ, এখন ওর কোথায় কি হয়েছে কিচ্ছু বলতে পারবো না। ওইটাই এসে ভাঙচুর করছে, ক্লাবের দরজা লাথি ফাতি মারছে।
আগে কি আপনাদের সাথে কোনো রকম ঝামেলা বা অশান্তি ছিল?
না, আমাদের সাথে কোনো ঝামেলা নেই।
ঘটনার তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ।
কোন জায়গায় মেরেছে? কি দিয়ে?
খুর খুর মেরেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।